Allowable bearing capacity of mat foundation at limiting settlement. এতক্ষণ যেটা দেখালাম সেটার মধ্যে কিন্তু আমাকে সেটেলমেন্টটা ক্যালকুলেশন করে দেখাতে হবে সেটেলমেন্টটা উইদিন লিমিট আছে, যে লিমিটটা বিএনবিসি 2017-এ বা অন্য যেটা ইউজ করো কোড, সেই কোডে যা আছে লিমিট, সেইটা লিমিটের মধ্যে আছে, এটা আমাকে মানে দেখাতে হবে। ওকে, তা এখন এই ফর্মুলাটা কি? এই ফর্মুলাটা হচ্ছে একটা এমন ফর্মুলা যেখানে আমার ডাইরেক্ট সেটেলমেন্ট যে লিমিট, সেই লিমিটটা আমি এখানে বসাইতে পারবো মিলিমিটারে, এবং মানে ম্যাটের যে ডাইমেনশন, মানে সবচেয়ে কম ডাইমেনশন যেটা লিস্ট ডাইমেনশন সেটা বসালাম, আর মানে N60টা এসপিটিটা বসালাম। এই এসপিটিটা মানে কোনটা নিতে হবে সেটা আমরা পরে এক্সপ্লেন করবো। এসপিটিটা হবে বি যতটুকু, সেটার ইনফ্লুয়েন্স যে জোন, সে পুরো জোনের মধ্যে যে এসপিটিগুলি সেটার একটা অ্যাভারেজ করে, ওয়েটেড অ্যাভারেজ করে এখানে বসাতে হবে। তাহলে এইখানে এসপিটি পেলাম, বি পেলাম, এবং এইখানে হলো অ্যালাউবল সেটেলমেন্ট পেলাম। যেমন এখানে যদি আমি সফট ক্লে, সরি এটা সফট ক্লের জন্য অ্যাপ্লিকেবল না, এটা হলো স্যান্ডের জন্য, এটা স্যান্ডের জন্য অ্যাপ্লিকেবল। তাহলে এইখানে যে এই লিমিটটা 75 মিলিমিটার, আর এফডির ভ্যালুটা এখান থেকে ফর্মুলা দিয়ে আমরা বের করলাম, বের করে এখানে বসালাম। তাহলে আমরা কিউ নেট, যেটা নেট অর্থাৎ নেট অ্যালাউবল বেয়ারিং ক্যাপাসিটি পেলাম। কেন অ্যালাউবল বেয়ারিং ক্যাপাসিটি বলা হচ্ছে এটা? কারণ এখানে আমরা লিমিটিং সেটেলমেন্ট যেটা, সেটার জন্যই এটা বের করলাম, সুতরাং এটা অটোমেটিক্যালি অ্যালাউবল বেয়ারিং ক্যাপাসিটি হয়ে গেল। এখন তাহলে আমাদের প্রশ্ন আসে যে ফ্যাক্টর অফ সেফটিটা কত? আমার ফ্যাক্টর অফ সেফটি যদি বের করতে হয় আমার কি লাগবে? ফ্যাক্টর অফ সেফটির যে ইকুয়েশন, সেই ফ্যাক্টর অফ সেফটির ইকুয়েশন হলো, ফ্যাক্টর অফ সেফটির ইকুয়েশন হলো Q U divided by, মানে এটা হচ্ছে আলটিমেট আর এটা হচ্ছে কিউ অ্যাপ্লাইড। আমার এটা লাগবে না। আমি যদি এইখানে এই ফর্মুলা দিয়ে যেটা বের করলাম সেটাই যদি আমি অ্যাপ্লাই করি, তাহলে এইখানে সেটা বসালাম, তাহলে আমার আলটিমেটটা বের করতে হবে কিনা? আলটিমেটটা অবশ্যই বের করতে হবে। আলটিমেট বের করতে হলে সেই কিন্তু আলটিমেট জেনারেল বেয়ারিং ক্যাপাসিটি ইকুয়েশনে যে আলটিমেট বেয়ারিং ক্যাপাসিটি ফর্মুলা দেওয়া আছে সেই ফর্মুলা ব্যবহার করতে হবে। সেই ফর্মুলা ব্যবহার করে এখানে পেলাম। তাহলে আমাকে এখানে বের করতে হবে যে কিউ you net আর এখানে হলো এটাও যেহেতু নেট, এটা কিউ এ নেট মানে অ্যালাউয়েবল নেট, এখানে যেটা বের করলাম, তাহলে আমরা ফ্যাক্টর সেফটি পেয়ে যাব, ফ্যাক্টর অফ সেফটিটা পেয়ে যাব। তাহলে এই হলো ফ্যাক্টর অফ সেফটি এখান থেকে কিভাবে বের করা যায় এই ফর্মুলা যদি আমরা ইউজ করি। এই ফর্মুলা ইউজ করলে এখানে আর সেটেলমেন্টটা ক্যালকুলেশন করতে হবে না, কারণ হলো সেটেলমেন্ট 75 মিলিমিটারের জন্যই কিন্তু অ্যালাউয়েবল বেয়ারিং ক্যাপাসিটি বের হলো। তাহলে এটা মানে স্যান্ড বা যদি স্যান্ডি সয়েল হয় তাহলে এই ফর্মুলাটা খুবই ইউজফুল, সহজ, ইজি, মানে এর চেয়ে আর সহজ কিছু হইতে পারে না। গুড যে এটা আপনারা ইউজ করতে পারবেন, তাহলে এটা ইউজ করবেন, কিন্তু ক্লেতে এটা অ্যাপ্লিকেবল না। এখন বি যদি অনেক বড় হয় তাহলে ফর্মুলাটা আর একটু মডিফাই হয়ে এরকম হয়, বেশি এসেন্সিয়াল না যে একটা ফর্মুলা ইউজ করলেই হবে, এর আগেরটা করলে এনাফ।